বেয়ার লেভারকুসেনের তারকা ডিফেন্ডার আলেহান্দ্রো গ্রিমালদোর নাম স্প্যানিশ ফুটবলে আবারও জোরে সোরে আলোচিত হচ্ছে। সাংবাদিক মাতেও মোরেত্তো সংবাদ মাধ্যম মার্কার মাধ্যমে নিশ্চিত করেছেন যে বার্সেলোনার নজরে আছেন স্প্যানিশ এই ফুলব্যাক। তবে তাকে পেতে জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখও লড়াইয়ে নেমেছে। সাংবাদিক মোরেত্তোর মতে অন্যান্য দেশের ক্লাবও গ্রিমাল্ডোকে নিয়ে আগ্রহ দেখাচ্ছে। তবে আলেহান্দ্রো গ্রিমাল্ডো নিজের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পেলে স্পেনে ফিরতেই বেশি গুরুত্ব দেবেন বলে আশা করা হচ্ছে। এই খবরটি বার্সেলোনার জন্য এমন এক সময় এলো যখন তারা আলেহান্দ্রো বালদের সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে পুরোপুরি সন্তুষ্ট নয়। বালদের সম্ভাবনা নিয়ে প্রশ্ন না থাকলেও কোচিং স্টাফরা তার ধারাবাহিকতা নিয়ে অসন্তুষ্ট। সাম্প্রতিক খেলাগুলোতে দেখা যাচ্ছে আলেহান্দ্রো বালদের পারফরমেন্সে কনসিস্টেন্সি নেই। সাংবাদিক মোরেত্তো বলেছেন, বার্সেলোনা গ্রিমাল্ডোর পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, যদিও তারা এখনও আনুষ্ঠানিকভাবে কোনো অফার টেবিলে প্লেস করেনি। অন্যদিকে বেয়ার লেভারকুসেন চায় না যে তাদের সেরা খেলোয়াড়ের কেউ তাদের সরাসরি প্রতিদ্বন্দ্বী বায়ার্ন মিউনিখে যাক। এই কারণে লেভারকুজেনের মনোযোগ স্বাভাবিকভাবেই আলেহান্দ্রো গ্রিমাল্ডোর লা লিগায় ফিরে যাওয়ার দিকেই দেখা যাচ্ছে। এ কারণে লেভারকুজেন চায় আলেহান্দ্রো গ্রিমাল্ডো যদি ক্লাব ছেড়েই যান তাহলে তিনি যেন স্পেনে ফিরে যান। গুরুত্বপূর্ণ বিষয় হলো, লেভারকুজেন এবং খেলোয়াড়ের সম্পর্ক খুবই ভালো। সাংবাদিক মোরেত্তো জানিয়েছেন, যদি গ্রিমাল্ডো কখনো ক্লাবকে এসে বলেন যে তিনি স্পেনে ফিরতে চান, তবে কোনো পক্ষই সে ট্রান্সফারে বাধা হয়ে দাঁড়াবে না। এই বিষয়টি বার্সেলোনার জন্য অত্যন্ত ফেভারেবল হিসেবে কাজ করতে পারে।